কি অবস্থা?
হুম, খুব ভালো।
কি অবস্থা?
অসাধারণ।
তো গাইস, এই আজকে চেলাবেলা নিয়ে বের হয়েছে, আর এই চেলাবেলা দিয়ে কিন্তু আজকে বিশাল একটা পার্টি, একদম গ্রামীণ ওয়েতে একদম সুন্দর একটা food blog হবে। আর সুন্দর একটা food blog, যে food blog দেখলে আপনাদের জিহ্বা দিয়ে টপ টপ করে লালা বেরোবে। তো লালা ঝরার জন্য আপনারা রেডি তো? তো দেরি না করে চলো শুরু করে দিই। এই যে লবণ, তো লবণ, তেঁতুল, দাও, মরিচ, লেবুর পাতা সব কিছু কিন্তু আছে। এখন কিন্তু আমরা ধীরে ধীরে এই যে খাবার প্রসেসটা শুরু করে দেবো। তো প্রথমে আমাদের কিছু কলা সংগ্রহ করা লাগবে। এই দেখেন কলা বাগান চলে এসেছে, এইটা হচ্ছে আমাদের কলা বাগান। এই কলা বাগান থেকে কলা পেরে কিন্তু আমরা ইনিশিয়াল যে স্টেপ, সেই স্টেপটা শুরু করবো। সত্যি বলতে কি অসম্ভব সুন্দর একটা খাবার হবে, যে খাবার আপনার হয়তো জীবনে খান নাই, সেই খাবার কিন্তু আজকে আপনারা দেখতে যাচ্ছেন।
দাঁড়াই, ঠিক আছে, আরে এই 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 না ওই
তো আপনারা কিন্তু ট্রাই করতে পারবেন। তো দেখেন আগে দেখছেন এই যে এখন কলা কিন্তু ওই দাও দিয়ে কাটা হবে। তো দেখো, ও হো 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 মাই গড, মানে কি একটা মাখা হবে, কি একটা খাবার হবে, আপনারা একবার চিন্তা করেন।
এক ফালা ধর, এক ফালা কাটলি হচ্ছে।
দেখছেন? ওকে, এক
সময় পোজ দে, ও কলেরটা গইলে গেল। আর বলছি না কয় গায়ে না পরে সুযোগ পালাম না আমার।
ওকে সুন্দর দেখছেন,
না না দেখো লাগে
ও মাই গড, হবে হবে। তো এখন আমাদের কলা পাড়া শেষ। এখন আমরা কি করবো, কয়েকটা কলা পাতা নেবো যাতে সেখানে বসে সুন্দর করে আমরা আরামসে আমরা এই খাবারটা তৈরি করতে পারি।
তো গাইস, অবশেষে আমাদের কলা পাড়া কলা পাড়া সম্পূর্ণ হয়েছে, আমরা কলা কিন্তু পেরে ফেলেছি।
কলা পাড়া শেষ, সবকিছু এখন শুধু এখন কয়েকটা কলা পাতা লাগবে নাকি, কয়েকটা কলা পাতা লাগবে। তো ওকে, কলা পাতা নেওয়া হলো, এখন সবকিছু আছে। এখন আমরা একটা সুইটেবল জায়গা দিয়ে সেখানে বসে ধীরে ধীরে খাবার কিন্তু মানে খাবারের প্রসেসটা শুরু করব। ওকে, এখন আমরা এই কলাগুলো ছাড়বো সুন্দর করে, ছাড়ার পর কিন্তু আমরা এই খাবারটা শুরু করবো। না, কলাগুলো সুন্দর করে কুচি কুচি করা আছে। তো আপনারা একটা কাজ করতে পারেন, এই কলা কাটার আগে হয়তো আপনার হাতে কিন্তু আবার মাস্টার অয়েল বা সরিষার তেল কিন্তু ইউজ করতে পারেন। আদারওয়াইজ আমার মধ্যে দেখছেন যে আপনার কলার যে কষ, সেইটা কিন্তু আমরা হাতে লাগিয়ে দিতে পারে, যেটা কিন্তু আপনাকে সারাইতে প্রায় ডজন খানেক সাবান শেষ হয়ে যেতে পারে। তারপর কিন্তু এই যে কষ সেটা কিন্তু উঠবে না। তো যাতে আপনার ডজন খানেক সাবান শেষ না হয় সেজন্য মাস্টার অয়েল ইউজ করবেন, তাহলে হয়তো এই কষটা লাগবে না। যেটা আমি ভুল করছি, তো আপনারা ভুল করবেন না, ভুল থেকে শিক্ষা নেবেন, এ থেকে যে শিক্ষাটা নেবেন আর এইটা হচ্ছে আপনার প্রকৃত শিক্ষা। এখন কিন্তু আমরা মাল মশলা দিয়ে এই যে পাতা দিলাম, লবণ দে, লবণ, মরিচ, শুকনো মরিচ, এই যে আপনার তেঁতুল, এই যে আপনার তেঁতুল, বিচি ছাড়া তেঁতুল, বিচি নাই, হয়ে গেছে দেখছেন। আমাকে দে।
মুড়ির মতন দেশ।
তো আরও কিছু এলিমেন্ট কিন্তু আমাদের বাকি আছে। এখন তেঁতুল আমাদের কম হয়ে গেছে, আর প্লাস কিছু লেবু অ্যাড করা লাগবে এর সাথে, তাহলে টেস্টটা একটু ডিফারেন্ট মাত্রা হবে। তো এখন আমরা লেবু আর আরও কিছু তেঁতুল কিন্তু আমরা এইটার সাথে অ্যাড করবো, আরও মরিচ।
হ্যাঁ লেবু হলো স্বাদ, তুমি যা দিয়ে খাও।
হ্যাঁ,
ওটা কিন্তু হেভি রস,
তো গাইস সত্যি বলতে কি এখন কিন্তু আমরা এইটা প্রিপেয়ার হয়ে গেছে, এখন কিন্তু অনেকটা টেস্টি। আপনার দেখে দেখেন, জাস্ট কাটা দেখেন, কাটা দেখে কিন্তু আপনার জিভে পানি চলে আসছে। সত্যি খাইতে আরো অনেক অনেক টেস্টি, অসম্ভব সুন্দর, অসম্ভব টেস্টি। এখন থেকে অনেকটা টেস্ট অনেকটা বেটার।
কেমন লাগলো আপনার কাছে?
হুম, সুন্দর।
হুম, তো এখন আমরা সবাই মিলে খাবো। তো কি অবস্থা, কেমন লাগছে?
সেই টেস্ট,
একটু একটু লবণ লাগে নাকি?
সেই স্বাদ,
ওকে okay,
Wow wow, so beautiful. লবণ লাগে নাকি?
না আমি তো খাই নাই, ভালো লাগছে রে।
কি অবস্থা?
হুম, খুব ভালো।
এ কি অবস্থা, কি অবস্থা,
অসাধারণ।
সেই স্বাদ।
এ কি অবস্থা, এ কি অবস্থা?
সেই সেই সেই।
Just awesome, just awesome.
Wow, কাটি কাটি মনে হয় মরে যাই।
সেরকম টেস্ট। সত্যি বলতে অনেকদিন পর টক খাচ্ছি, যার কারণে ভালো লাগছে। আর বিশেষ করে যে দুপুরবেলা টক খা অনেকটা অ্যাডভান্টেজ, টক খেলে অনেকটা ভালো লাগে। তো আপনারা কিন্তু ঘরে বসে চাইলে এই ধরনের ছোটো ছোটো রেসিপি কিন্তু ট্রাই করতে পারেন, যেগুলো আপনাকে মানে অনেকটা টেস্টি, আপনার মুখে যে কোনো মানে মুখের রুচি ফিরিয়ে আনার জন্য এই সমস্ত টেস্টি খাবার কিন্তু খুবই বিশেষ কার্যকারী।
এই খালি আমি পাতলা হয় কেন?
দিদি আসলে অনেক
হুম,
ও
ওরে বন্ধ।
চলে অন্যরকম।
গাছ।
হ্যাঁ, বিখ্যাত রেসিপি আপনার তেঁতুল, লেবু, লেবুর পাতা, মরিচ, লবণ এবং কাঁচা কলার সমন্বয়ে কিন্তু এই বিশেষ ফুড তৈরি করলাম।
কলা মাখা।
আর এই ফুডটা কিন্তু আপনারা ঘরে ট্রাই করতে পারেন, যেটা খাইলে হয়তো আপনাদের মুখে রুচি ফিরে আসবে। সত্যি বলতে কি অসম্ভব সুন্দর একটা খাবার, যেটা আপনার খাইলে একবার খাইলে বারবার খাইতে মন চায়। তো আপনারা অবশ্যই মিস করবেন না।
দেখেন লাল জুতো করে তুলে
ভালোই হয়েছে, খাইনি কোনদিন।
তো শেষ পর্যন্ত আমাদের মাখাটা কেমন ছিল?
গাড়া গাড়া গাড়া।
সেই সেই টেস্ট।
সেই টেস্ট ছিল না?
ওয়াও।
জাস্ট
ইচ্ছা করে ডিশ মিশ চাটিয়ে ভাঙিয়ে ফেলাই।
জাস্ট অসাম, সেই স্বাদ।
হুম।
হ্যাঁ, এত স্বাদ কেন?
<laughs>